শুভ সকাল বন্ধুরা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো সকাল সকাল পুজো দিয়ে স্টার্ট করছি। মানে আজকে হচ্ছে দোল পূর্ণিমা, আর তোমাদের সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো ওই জন্যই সকালবেলায় ঘুম থেকে উঠে কাম কাজ সেরে আগে পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়ে তারপর দেখি তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, তো সেখান থেকে কারবার সাইকেল নিয়ে এসেছে। তো ভাবলাম তোমাদের দাদাভাইকে ফার্স্টে দিয়ে দেই। তো পুজোটা আমার আগেই দেওয়া হয়ে গেছিলো, তো তারপরে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর তোমরা তো জানো এটা আমাদের মায়ের মন্দির, তো আবারও শেয়ার করে দিই মায়ের মন্দিরটা। তো মাকে রং দিয়ে লাগিয়ে দিলাম, মা কালী, মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, তো সব ঠাকুরকেই রং লাগিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি হলো এটা হচ্ছে তোমার রুদ্রাক্ষের গাছ। তো জামাইবাবু বলেছে এই দোল পূর্ণিমার মধ্যে যদি এই গাছটাতে শালো কাপড় বেঁধে দেওয়া যায় তাহলে নাকি খুব ভালো। তো তার জন্যই বেঁধে দিলাম, সাথে আবিরও দিয়ে দিলাম। তো তারপরে দেখো ঘরে এসে গেছি। ঘরে এসে ভাগ্নি এসেছে, মানে বাবলির বার্থডেতে এসেছিলো। তো বললাম কয়েকদিন থাকো, তো ওরা আছেই। তো এদিকে ভাগ্নিটা মোবাইল ধরে দিচ্ছে, আগে ভাসুরের ছেলে ওকে লাগিয়ে দিলাম, তো ও আমাকে লাগিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার ভাগ্নি, তো ভাগ্নিকেও দেখো লাগিয়ে দিচ্ছি রং। তো বিয়ের পর এই প্রথমবার মানে রং খেলায় সবাই একসাথে আমাদের বাড়িতে, মানে আমার ননাস ভাগ্নি এসেছে, মানে অন্য বছর ওরা কেউ আসে না। আর দোল পূর্ণিমার দিন সবাই যার যার বাড়িতেই থাকে, জানোই তোমরা। তো এই বছর বাবলির বার্থডের জন্য আর সবাই একসঙ্গেই আছি আমরা। তো এই দেখো বাবলি তো রং খেলায় ভীষণ মজা করছে, কারণ সামনের বছর তো সেরকম বুঝতে পারিনি, তো অত মজা হয়নি। তো এবছর বাবা মানে আগের দিনই একটা পিচকারি এনে দিয়েছে, তো দেখো ওর হাতে পিচকারিটা এখনও আছে, সকাল থেকেই রং খেলছে। তো রং খেলার পরে রান্নাঘরে এলাম, তো সকালকার খাবারের জন্য। তো এখানে হচ্ছে আলু ভাজা আর হচ্ছে ডিমের অমলেট দিয়ে একটা কারি। তো খাওয়া দাওয়ার পরে দুপুরে আর তো ভিডিও করা হয়নি, তো দুপুরেও অনেক কিছু রান্না করেছি। তারপরে বিকালবেলা তোমাদের দাদাভাই এলো ফুচকা নিয়ে, তো ভাবলাম সবাই মিলে একসঙ্গে খাই। তো ঘরে একটা তোমার জলজিরার প্যাকেট ছিল, তো ওই প্যাকেটটা কী করেছি আমরা, ফুচকার যে তেঁতুলের টকটা ছিল তো সেই টকের সাথে মিলিয়ে খেয়ে নিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। তো তারপরে দেখো চলে আস যাচ্ছি মানে ওই আমাদের খেতে। তো এই ক্ষেত্রে তোমার মিষ্টি কুমড়া লাগিয়েছে, ওই দেখো। তো তোমাদের দাদাভাই দুপুরে খাওয়া দাওয়া করেনি, মানে খেতে এসে গেছে, একটা লোকও কাজ করছিল। তো ভাবলাম ডেকে আনি ভাত খাওয়ানোর জন্য, কারণ আমরা তো খেয়ে নিয়েছি, এখন মোটামুটি চারটে বেজে গেছে। ওই দেখো লোকটা বসেই আছে এখানে। আর এই যে আমাদের মিষ্টি কুমড়োর গাছগুলো, তো এই জমিটা আমাদের বিয়ের পরে পরে কিনেছিল, কিন্তু কিছু লাগানো হয়নি, এমনি বেকার। তো তার জন্য এবার তোমাদের দাদাভাই বলল যে এখানে মিষ্টি কুমড়ো লাগিয়ে দিই, নতুন মাটি, দেখি কেমন হয়। তো এই আর তো আমাদের জমি দেখা শেষ, তো ভাবলাম রাস্তা দিয়েই যাই। আর তোমাদের দাদাভাই দেখো ওই যে সামনে দিয়ে বাইকটা গেল, তো সেই বাইকে উঠে গেল। কারণ তোমরা তো জানোই তোমাদের দাদাভাই এখানে এসে দোকান দিয়েছে, মানে ফার্মাসি। তো ফার্মাসির জন্য লাইসেন্স বানাতে হবে, তো তার জন্যই নাকি একটা লোক এসছে, তো ওই জন্যে বাজারে গেল।
বন্ধুরা, রান্না বাড়া সেরে আমি যে ক্ষেত দেখতে চলে এসেছি। তো ক্ষেত দেখা শেষ, ক্ষেত দেখে ভাবলাম রাস্তা দিয়েই বাড়িতে যাই। আসার সময় তো গ্রাম দিয়ে এসেছি, ওই জন্য ভিডিওটা করে নিই। তো রাস্তা দিয়ে যাচ্ছি, ওই জন্য লোকজনও নেই, তো ভাবলাম ভিডিওটা করতে করতেই যাই। তো দেখো আমাদের বাড়ির পাশে একটা নদী, তোমাদেরকে কোনোদিনও দেখা, হ্যাঁ তোমাদেরকে তো কোনোদিনও দেখানো হয়নি, তো আজকেই দেখিয়ে দিলাম।
সোজা সোজা।
সঙ্গে ভাগ্নিও আছে, দেখো তোমরা,
আর এই যে ছোট্ট মেম্বার,
একটা ছোট মেম্বার। হাই দাও, হাই দাও বাবলি।
দেখ দেখে নিন আমাদের আনন্দবাজারের গ্রাম কি সুন্দর, চারিদিকে শুধু সবুজ সবুজ গ্রিনারি আর গ্রিনারি, নদীর পাশে গাছের সাথে প্রকৃতির সাথে আমরা জীবন কাটাচ্ছি, মানে আমার মামা বাড়ি।
সবুজ সবুজ।
যাই হোক, এসে খুবই ভালো লাগে, দশ দিন হয়ে গেল।
বন্ধুরা তাড়াতাড়ি বাড়িতে যাই, কারণ বাবলির বায়না উঠেছে, ওর দোকানে যাবে। তো দোকানে তো আর এইভাবে যেতে পারবো না, দোকানটা বাজারে, তো ওই জন্য তাড়াতাড়ি যাচ্ছি। ও যাবে না, ওই দেখো দেখো বাবলি যাবে না বাড়িতে, বাবলির দোকান না।
চকলেটের জন্য কান্না করছে।
তো বন্ধুরা দেখো বাড়িতে আসার পর মানে তোমাদের দাদাভাই এসেছে একটা বন্ধুকে নিয়ে। তো ভাবলাম সকালবেলা তো রং খেলেছি, তো বিকালবেলাও পেয়েছি, তাহলে রং দেবো না কেন? তো তার জন্য এই তোমাদের দাদা ভাইয়ের বন্ধুটাকে দেখো ভাগ্নি রং লাগিয়ে দিচ্ছে কীভাবে। আর ও তো টাক্কু ছিল, তো টাকলুর মধ্যে মানে বেশি করে রং দিচ্ছে, মানে সবাই মিলে দিচ্ছে, কিন্তু আমি দিইনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের বয়সে একটু বড়। তো যাই হোক দাদাও হয়, ওই জন্য আর দিলাম না। তো এইদিকে এরা দুইজনে মানে ভূত, আর এই দেখো পালিয়ে তোমাদের দাদা ভাইয়ের কাছে যাচ্ছে। তো তোমাদের দাদা ভাই এখানে ফিল্টার বসাবে, মানে আমাদের কলের জল অনেকটা আয়রন, তো তার জন্যই ফিল্টারটা বসানো হচ্ছে। তো আমিও দিয়ে দিলাম এই সুযোগে। তারপরে দেখো আমার ভাসুরকে দিতে এসছে ভাগ্নি, কিন্তু আমার ভাসুর মানে রাগারাগি করছে, লাগাবে না, কারণ স্নান টান করা শেষ, খাওয়া দাওয়া শেষ, আর এখন তোমার বিকেল, বিকেল বলতে কি খানিকক্ষণ পরে তোমার সন্ধ্যাবেলায় হয়ে যাবে, তো লাগাবে না, তো জোর করছিল, তো তার জন্য একটা ফোঁটা দিয়ে গেল।
তো এই আর কি। তো দেখো তারপর সন্ধেবেলায় চলে এসেছি রান্নাঘরে। তো ভাবছি কিছু একটা খাবো, কিন্তু কি খাবো বুঝে উঠতে পারছি না। তারপরে ভাবলাম মোবাইলে তো রোজই দেখি মানে ডিমের চপের রেসিপি, তো আজকে আমরাই বানাই। তো বানানোর ভিডিওটা করেছিলাম, কিন্তু মানে ভিডিওটা ভালো হয়নি, লম্বা হয়ে গেছিলো, ওই জন্য সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতে পারিনি। কিন্তু ডিমের চপগুলো কিন্তু একদম দোকানের মতনই হয়েছে আর খেতেও সেই টেস্টি। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর ডিমের চপ কে কে খাবে আমাদের সঙ্গে তাড়াতাড়ি চলে এসো। তো টাটা, বাই বাই।